আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা দিন দিন আস্তে আস্তে হুজুগে জাতিতে পরিণত হচ্ছি। কেন জানেন? হুজুগের জাতিতে দিন দিন পরিণত হওয়ার একটা মানে মাধ্যম আমি পেলাম আর কি। আমরা হুজুগে জাতিতে যেভাবে পরিণত হয় আমরা সেভাবে কাজবাজ করতেছি। কেন? কারণ আমরা একটা জিনিস পেলেই সেটা যাচাই বাছাই না করেই আমরা সেটা নিয়ে পড়ে থাকি, সেটাই প্রচার করতে থাকি। কোনো একটা জিনিস ভাইরাল হলে সেই ভাইরালের পিছনে আমরা দৌড়ে, সেটা সঠিক কি, সেটা সঠিক কিনা, বা ওটার মূল তথ্যটা কি, বা ওটার মূল বিষয়টা কি, সেটা আমরা কখনোই দেখি না, না দেখে আমরা প্রচার করে দিই। কিন্তু যখন প্রচার করতে করতে যখন ওটা ভাইরাল হয়ে যায়, তখন তো ওটার আসল ঘটনা বের হয়ে যায়। তখন আমরা আবার আমাদের নিজেদের আইডিতে আমরা আবার ওইটা আবার শেয়ার করতে থাকি, ওইটা আবার প্রচার করতে থাকি। মানে এক মুখে দুই কথা হয়ে যাচ্ছে, তাই না? একজন দেখলাম একটা জিনিস পোস্ট করতেছে, একজনের মানে পক্ষে খুব সুন্দর করে বলতেছে, বলার পরে যখন ওই বিষয়টা যখন মূল কথাটা যখন ভাইরাল হওয়ার পর ওনার বিরুদ্ধে গেল, তখন আবার বলতেছে যে এটা আমাদের না জেনে কিছু প্রচার করা ঠিক না, যারা এগুলো না জেনে প্রচার করতেছেন তারা আসলে ঠিক কাজ করতেছেন না। আমি দেখে অবাক হলাম যে একটু আগে তিনি তার বিরুদ্ধেই কথা বলতেছেন। এই আর কি আমাদের অবস্থা। এখন অনেকে বর্তমান সমসাময়িক আমাদের কিছু একটা ইসলামিক বিষয় চলতেছে ডিবেটের মাধ্যম, যেটা হচ্ছে গিয়ে আহমদুল্লাহ সাহেব এবং গিয়াসউদ্দিন তাহেরী, এই কথার সাথে মিলাতে পারেন। আমি এটার কথা বা ওইটার জন্য উদ্দেশ্য করে আমি কথা বলিনি। এখানে বড় বড় আলেম ওলামারা আছেন, তারা এটা বিশ্লেষণ করবেন। আমাদের এখন আমরা ছাত্র, আমাদের যেটা মত আমাদের নিজেদের ভিতরে আমরা রাখি, আমরা না জেনে না জ্ঞান দিয়ে আমরা এটা প্রচার করবো না। এই জন্য আমি এই ব্যাপারে কোনো কথাই বলিনি, আর বলার আমি এখানে মানে ইচ্ছা করতেছি না আসলে এ ব্যাপারে বলার জন্য। কারণ আলেম ওলামারা আছেন, তারা এই বিষয়গুলি দেখতেছেন, ইনশাল্লাহ তারা দেখবেন, তারা যা ভালো মনে করবেন তা করবেন। কিন্তু এছাড়াও কিছু কিছু বিষয় আছে যেগুলো আমরা হুজুগে জাতিতে পরিণত হয়েছি, কিছু পাওয়ার পরেই আমরা ওটা বিশ্লেষণ না করে ওটার সত্যটা যাচাই না করে প্রচার করতে থাকি, তাই না? অনেক কিছু হয়, কোনো একটা বিষয় হলে আমরা হুজুগে জাতির মতন আমরা সেগুলোই প্রচার করতে থাকি। আসলে সত্যটা কি মিথ্যা কি সেটা আমাদের যাচাই বাছাই করার দরকার নেই। মনে রাখবেন, আপনি হয়তো একটা জিনিস পেয়ে সেটা নিয়ে কথাবার্তা করে তারপরে যখন দেখলেন ওটার আপনি যা বলছেন সবই ভুল, তখন আপনি আবার উল্টা প্রয়োগ করলেন। হয়তো বা আপনার কাছে ভালো লাগলে বা আপনার কাছে একটা মনে হতে পারে, কিন্তু হতে পারে আপনি এটাতে গুনাহ কামাই করতেছেন। কারণ আপনি তো ভুল তথ্য ছড়াচ্ছেন, মানুষের কাছে ভুল নিউজ দিচ্ছেন, এর মাধ্যমে মানুষ ভুল তথ্য জানতেছে। এর থেকে আপনি হয়তোবা গীবতও করতে পারতেন, অথবা আপনার এই কাজের মাধ্যমে গীবত হতে পারে, কারণ আপনার ভুল তথ্য থাকতে পারে, ভুল ধারণা থাকতে পারে, এর মধ্যে থেকে আপনার গুনাহ হতে পারে। এই জন্য আমাদের সবকিছু প্রচার করার আগেই ভেবেচিন্তে প্রচার করতে হবে, আগে সঠিকটা জানতে হবে, সঠিক নিউজ করতে হবে। আমাদের যা খুশি তাই করা যাবে না, তাই না? আমাদের সঠিক প্রচার করে মানুষকে সঠিক তথ্য জানাতে হবে, ভুলভাল তথ্য জানিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করা যাবে না। আগে সঠিক নিউজ জেনেই তারপরে প্রচার করতে হবে। এই জন্য কোনো ভাইরাল ইস্যু পেলেই সেটা নিয়ে কথাবার্তা বলা যাবে না, এক পক্ষ নেওয়া যাবে না। ভাইরাল ইস্যু পেলে আগে ওটা সত্যতা জানুন অথবা মধ্যম পন্থা অবলম্বন করুন, দুইটার বিষয় কেটে নেন। এক পক্ষ টাইনে পরে গুনার কাজ করবেন না, গীবতের অন্তর্ভুক্ত হবেন না, গীবতকারীর অন্তর্ভুক্ত হবেন না, এই আশা রাখবো।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলকে গীবত থেকে আমাদের হেফাজত করুক, ভুলভাল তথ্য থেকে বিরত রাখুক। আমরা সঠিক তথ্য জানি বের করে সেই সঠিক তথ্য মানুষকে জানাতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। যে কথা বললাম আপনাদের সাথে সাথে আমাকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।